নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আর ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি তো কমিউনিটিতে পোস্ট করেছি, তোমরা অনেকেই দেখেছো যে আমি বিয়েবাড়ির আনন্দে মেতেছিলাম। আর আমরা তো 28 তারিখে ঢুকেছিলাম শ্রীনগরের এই হোটেলে, আর আজকে হলো 29 তারিখ। 29 তারিখের সকালবেলা সকাল 6:30টায় আমাদের রুমে চা দিয়ে গেছে, সবার রুমেই দিয়েছে। চা খেয়ে আমরা উঠে পড়েছি ফ্রেশ হতে। আর এখনও কিন্তু ভালোভাবে সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না। চলে এসেছি সকালের জলখাবার খেতে। আজকে জলখাবারে দেখো রয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে আলুর তরকারি কড়াইশুঁটি ছড়িয়ে। আর এই হলঘরটাতেই সবাই মিলে খাওয়া দাওয়া হয়। কিছু লোক খেয়ে গেছেন, কেউ কেউ গাড়িতে বসে গেছেন, কেউ বাইরে বসে খাচ্ছেন। আর এখানে আমি আর ছেলে বসে পড়েছি খেতে। আর রূপুর বাবা এখনও আসেনি খেতে। খাওয়া দাওয়া সেরে আমরা উঠে পড়েছি গাড়িতে। আমাদের গ্রুপের যে 15 জন, মানে আমাদের দল থেকে যে আমরা 15 জন এসেছিলাম, তারা এই গাড়িতেই রয়েছি। আরও অন্যান্য লোকেরা, আরও দুটো আমাদের গাড়ি আছে, সেই গাড়িতেই আছে। আর আমার যা ঠান্ডা লাগছে, আমি মাথা কান না ঢেকে পারছি না। আর গাড়ির সবাই তোমাদেরকে টাটা করলো, হাই করলো। তো চলো তোমরা আমাদের সঙ্গে ঘুরে আসবে। আর গাড়িতে তো খুব সুন্দর গান বাজছে, কিন্তু দেওয়ার তো উপায় নেই। আর এই চার সাইডের দৃশ্য দেখতে দেখতেই তোমাদেরকে যেতে হবে। আর ওই দেখো দূরে কি সুন্দর বরফে ঢাকা পাহাড়টা দেখা যাচ্ছে। আর এখানে বাড়িগুলো খেয়াল করেছো, বাড়িগুলোতে কিন্তু কোনোটাতেই ছাদ নেই। আসলে এখানে তো বাড়িগুলোতে ছাদ থাকবে না, কেননা এখানে তো বরফ পড়ে, সেই হিসাবে সেই রকমভাবেই করা, যাতে বরফগুলো গলে ঝরে পড়ে যায়। আর কিছু যে শুকনো শুকনো গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আপেলের গাছ, আরও অন্যান্য অনেক কিছুরই গাছ আছে, সব তো আমি জানি না। তবে আপেল গাছের পাতা ফাতা সবই তো ঝরে গেছে শীতে। এই সামনের বসন্ততে আবার আস্তে আস্তে পাতা ফুল গজাবে, তারপর তো গাছটা ফলে ভরে যাবে, সেটা এক অপরূপ দৃশ্য। আর ওই যে দেখো সামনের দিকের পাহাড়টা একটু টেনে দেখাচ্ছি তোমাদেরকে জুম করে, দেখো পুরো মানে বরফে সাদা হয়ে রয়েছে। এ সমস্ত দেখতে দেখতে যেতে হবে। তবে আর একটা কথা বলে রাখি, তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, আজকে চলো আমরা যাব গুলমার্গ ঘুরতে। গুলমার্গ কথার অর্থ হলো, গুল কথার অর্থ হলো ফুল, আর মার্গ কথার অর্থ হলো বাগান। মানে এখন তো সেই গুলমার্গের ফুলের বাগানটা আমরা দেখতে পাবো না, এরপরে যখন বসন্ত চলে গেলে বর্ষাটা আসবে, গ্রীষ্মের পরে বর্ষা, সেই বর্ষার জলে নাকি এই গুলমার্গ পুরো ফুলের ভরে যায়, ফুলের বাগান।
আর এই যে রাস্তার ধারে গাছগুলো দেখছো, এগুলো নাকি সবই আপেলের গাছ। একবার ভাবো, যখন এই আপেল গাছে ফুল ভর্তি হয়, তারপরে যখন লাল লাল আপেলে ভরে ওঠে গাছগুলো, মানে কী যে সুন্দর লাগবে দেখতে, কি অপরূপ মানে ও সৌন্দর্য, কি বলবো, চোখে না দেখলে এসব বোঝা যাবে না। এই জন্যই অনেকে বলে যে কাশ্মীরে নাকি বছরে তিনবার আসার সময় থাকে। একবার ওই শীতকালে নভেম্বর ডিসেম্বর মাসের দিকে, মানে তখন এলে চারিদিকে বরফই বরফ দেখতে পাবো। আমরা যেই হোটেলটায় থাকি সেই হোটেলেও নাকি বরফ ভর্তি হয়ে থাকে, ব্যালকনি ফ্যালকনিতে সমস্ত কিছুতে একদম সকাল হতে হতে না দরজা খুললে জানলা খুললে দেখা যাবে যে বরফে ভর্তি হয়ে রয়েছে, সেই এক দৃশ্য। আবার আরেকটা যে আমরা এই সময়টা এসেছি মার্চ মাস, এই মার্চ এপ্রিল মাসটা হলো আরেকটা দৃশ্য দেখা যায়। এই সময়টায় টিউলিপের বাগানটা একদম টিউলিপ ফুলে ভরে, মানে কি বলবো। আমরা এখনও যাইনি অবশ্য টিউলিপের বাগানে, কাল পরশুর মধ্যে হয়তো যাব। আর আরেকবার আসতে হয় নাকি সেই সেপ্টেম্বর অক্টোবর মাসের দিক দিয়ে, সেই সময় এলে নাকি দেখা যায় এই শুকনো গাছগুলো কেমন লাল আপেলে ভরে উঠেছে, মানে একদম মানে রাজরানীর রূপে সেজে ওঠে এই শুকনো গাছগুলো। আর এখন দেখো কীরকম শুকনো, আর সেই সময় আসলে পুরো গাছ পুরো লাল লাল বড় বড় আপেলে ভর্তি হয়ে যাবে। আর এই দেখো গাড়িটা একটু থেমেছে, তাই তোমাদেরকে দেখাতে পারছি। ওই দেখো পাহাড়ের কোলে কি সুন্দর ছোট্ট একটা গ্রাম। তো সেই গ্রামের দৃশ্য দেখানোর পর আবার গাড়ি ছুটে চলেছে। তো প্রথমে যে আমরা যে স্পটটাতে আমাদের নামাবে সেই স্পটটার নাম হলো ড্রাঙ্ক ওয়াটারফলস। আর আমরা দেখো রীতিমতো পৌঁছে গেছি। এই জায়গাটাকেই বলে ড্রাঙ্ক ওয়াটারফলস। পাহাড়ের ওপর থেকে একদম ঝরঝর ঝরঝর করে ঝর্ণা নেমে আসছে নিচে। আর এখানে একটুখানি দাঁড়িয়ে ছবি টবি তোলারও ব্যবস্থা করা আছে। আর ওই দূরের ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর চারপাশটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখায়। মাথার উপরে সূর্য উঠেছে, বড় বড় পাইন গাছ, পাইন গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো। আর এই দেখো আমার কন্যা দাঁড়িয়ে পড়েছে এখানে রিলস করতে। এত সুন্দর জায়গায় আসবে, ছবি তুলবে না, রিলস করবে না, তাহলে কি আর পয়সা উসুল হয়, তাই বলো? তো আমাকেও দাঁড়াতে হবে। এই যে আমিও দাঁড়িয়ে পড়েছি, কয়েকটা ছবি তুলবো, এরপরে রিলসও করব। ড্রাঙ্ক ওয়াটারফলস থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আবার পাহাড়ের গা বেয়ে বেয়ে ছুটে চলে যাওয়া। আর ওই দেখো আবার আরেকটা কি সুন্দর গ্রাম দেখা যাচ্ছে পাহাড়ের কোলে। আর গাড়িতে যেতে যেতেই কথা হচ্ছে কোথায় এখানে ক্রিকেট খেলার ব্যাট পাওয়া যায়, কোথা থেকে কিনলে ভালো হবে, ড্রাইভারের সঙ্গে এই সমস্ত কথা চলছে। আর ওয়েদারটাও এত ভালো, এত মনোরম ওয়েদার, কি বলবো। আমরা এখানে এসেছি থেকেই না খুব ভালো ওয়েদার পেয়েছি।
সত্যি কথা বলতে কি, প্রকৃতি আমাদের খুব ভালোভাবেই সঙ্গ দিচ্ছে। সত্যি কথা, এইরকম আবহাওয়া পেতে গেলেও কিন্তু একটা কপালের দরকার। আর এখন আমরা আমাদের গাড়ি হু হু করে ছুটে চলেছে কিন্তু গুলমার্গের রাস্তায়। আর রাস্তায় যেতে যেতেই দেখতে পাচ্ছি আমরা রাস্তার দুই সাইডে কেমন বরফ পড়েছে। ওই দেখো, দেখেছো? এই বরফ কিন্তু রাস্তাতেও ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো বরফ গলে গেছে। এই যে যত সামনের দিকে এগোচ্ছি অতই রাস্তার দুই সাইডের বরফ বেড়ে যাচ্ছে। এই দেখো, দেখেছো? এখানে গাড়ি অনেকে থামিয়ে নেমে ছবি টবি তুলছে, তারপরে ভিডিও করছে। দেখো যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখে মনে হচ্ছে কেউ, মনে হচ্ছে লবণের বস্তা, আমার তো তাই মনে হচ্ছে লবণের বস্তা ফেটে গেছে, ছড়িয়ে গেছে লবণগুলো চারিদিকে, এইরকমই মনে হচ্ছে। অবশ্যই এই বরফ আমি প্রথম দেখছি না, এর আগেও আমি অনেক বরফ জায়গায় ঘুরেছি। নাথুলার ওসব দিকে গেছিলাম তো অনেক রাস্তায় প্রচুর বরফ দেখেছি, গাছ ভর্তি, গাছের পাতা ডাল সব বরফে একদম ঢেকেছিল। সেই যে দৃশ্য আমি প্রথম ওটাই দেখেছিলাম, ওটাই আমার চোখে লেগে রয়েছে। আর মাঝে মাঝে একটু খেয়াল করবে, দেখবে সেনারা কেমন আমাদের সেফটির জন্য, জায়গা সেফটির জন্য পাহারা দিচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমরা এখন 8000 ফিট ওপরে আছি। আর ওই যে নিচে দেখা যাচ্ছে শ্রীনগর, ওখান থেকে আমরা উঠে এসেছি। আর এই সেনারা কতটা কষ্ট করে সারাটা দিন ভাবো একবার। আর এখন আমরা এসেছি কাশ্মীরের রাজা হরি সিংয়ের রাজপ্রাসাদে। এই যে দেখছো সামনে কাঠের রাজপ্রাসাদ, ভেতরে অনেক কিছুই আছে, ভেতর অনেক কলা কৌশল দিয়ে নানান রকম কারুকাজ দিয়ে সাজানো গোছানো নিশ্চয়ই। তবে যদি ভেতরে যেতে পারি তবে তোমাদেরকে ভেতরটা দেখাতে পারবো। যাওয়ার কথা হচ্ছে, কেউ বলছে যাব, কেউ বলছে যাব না, বলছে এখানে সময় নষ্ট করে লাভটা কি। আর এই চারপাশটা দেখো একবার দেখায় তোমাদের, এখানেও কিন্তু প্রচুর বরফ পড়ে রয়েছে চারপাশে। হয়তো সকালের দিকে আরও বেশি বরফ ছিল, এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বরফ অনেকটাই গলে গেছে। এই দেখো, দেখেছো রাজপ্রাসাদের সাইড দিয়ে কতটা বরফ উঁচু হয়ে পড়ে রয়েছে। এগুলো হয়তো রাস্তা থেকে সাইড থেকে কাচিয়ে ওখানটা সরিয়ে সরিয়ে রাখা হয়েছে। সকালবেলার দিকে নিশ্চয়ই আরও এখানে বরফ ছিল। আর এই হরি সিংয়ের রাজপ্রাসাদে ঢুকতে গেলে 50 টাকা করে মাথা পিছু টিকিট লাগবে। রাজপ্রাসাদের ভেতরে অনেক কিছুই রাখা আছে, ওনার ব্যবহারের জিনিসপত্র, পোশাক আশাক, তারপরে অনেক অস্ত্রশস্ত্র। তো যাই হোক, আমাদের হয়তো ঢোকা হবে না, কেউ বলছে যাবে, কেউ বলছে যাবে না। তো বাইরে থেকে যতটুকুনি পারি তোমাদেরকে দেখায়। আর এই যে আমি যে দাঁড়িয়ে আছি, যে নিচে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছি, এগুলো সবই কিন্তু বরফ, লোকের পায়ে হাঁটতে হাঁটতে আর কি এগুলো কালো হয়ে গেছে। তো রাজার রাজপ্রাসাদে আর আমাদের ঢোকা হলো না, তো প্রাসাদে তো ঢুকতে পারলাম না, একটু মনটা খারাপ লাগছে। তো কি আর করা যাবে, তো আশপাশটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো এখানেও কিন্তু প্রচুর বরফ, আর এখানে লোকের পায়ের ইয়েতে বরফগুলো পুরো কালো হয়ে গেছে। বরফগুলো কিন্তু স্লিপও কাটছে খুব শক্ত। আর আমরা যে ট্রাভেলের মাধ্যমে এসেছি, ট্রাভেলের নাম হলো বোহেমিয়ান। বোহেমিয়ান কথার অর্থ আমি যতদূর জানি ভ্রমণ পিপাসু। এবার যদি আমি কিছু ভুল বলে থাকি তো তোমাদের যদি ঠিকটা জানা থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও।
আর এই দিকের পাহাড়টা একবার দেখাই চলো, ওই দেখো, দেখেছো? পুরো মনে হচ্ছে একেবারে বরফের চাদরে মুড়িয়ে রেখেছে পুরো পাহাড়টাকে। আমাদের গাড়ি আবার ছুটে চলেছে গুলমার্গের মেন স্পটের দিকে। আর সামনে যত যাচ্ছি অত বরফ বাড়ছে। আর আমার ছেলে নানান রকম জিজ্ঞাসা, মা আমি বরফ হাত দিয়ে ধরতে পারবো, বরফের মধ্যে শুতে পারবো, বসতে পারবো, অনেক রকমের প্রশ্ন। কিন্তু ওর কথাগুলো তোমাদেরকে শোনাতে পারছি না, কেননা গাড়িতে তো গান চলছে, সে গানটা চলে আসবে তো কপিরাইট পড়ে যাবে। সেই জন্য আমি বলে দিলাম ওর প্রশ্নগুলো কী ছিল, আর আমার উত্তর সব কিছুতেই হ্যাঁ, হ্যাঁ তুই সবই করতে পারবি, বরফ ধরতেও পারবি, বরফে বসতেও পারবি, নাচতেও পারবি, গাইতেও পারবি, শুয়েও থাকতে পারবি, যা খুশি তাই করবি। সামনের দিকে যতই এগোচ্ছি অতই বরফ বেশি হচ্ছে, আর এত বরফ দেখে সবাই উত্তেজিত, কখন গাড়ি থেকে নামবো, কখন বরফের মধ্যে ঝাপাঝাপি করব। এখন আমরা চলে এসেছি গুলমার্গের চিলড্রেন পার্কে। আর একবার চিলড্রেন পার্কের চার সাইডটা দেখায়, দেখো কি বলবো, আমি আর ক্যামেরায় কতটা তুলে ধরবো, নিজের চোখে দেখা আর এই মোবাইলে দেখার মধ্যে অনেক তফাৎ আছে। দেখো মানে এত বরফ পড়েছে, এত বরফ পড়েছে, কি বলবো। আর ওই দেখো সামনে যা রয়েছে আমার ছেলে আর ছেলের বাবা, আর এখানে একজন স্কেটিং করছে এখানে। আর সমস্ত কালো জ্যাকেট পরে রয়েছে, তো আমাদের ইয়েতে কালো জ্যাকেটটাই বেশি পড়ে গেছে, এই জন্য বোঝাও যাচ্ছে না পেছন থেকে, সবই তো পেছন থেকে ঢাকা, কে কোনটা বোঝা যাচ্ছে না। এখানে যে যার মতন ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে। আর এই দেখো আমাকে যে কতগুলো গায়ে চাপিয়েছি দেখেছো, এই আমাদের ভেতরে যে আমি পরে রয়েছি পিঙ্ক কালারের জ্যাকেট, ওটা আমার নিজের জ্যাকেট। আর এই যে ওপরের যে কালো জ্যাকেটটা রয়েছে, এগুলো কিন্তু ভাড়া করতে হয়েছে। এখানে আসার জন্য সবাইকে জ্যাকেট ভাড়া করতে হয়েছে। একটা জায়গায় গাড়ি আমাদের থামিয়েছিল, সেখানে জ্যাকেট, গামবুট এগুলো সমস্ত কিছু ভাড়া পাওয়া যায়। ওই জ্যাকেট আর ওই জুতোগুলোকে ভাড়া করে নিয়েছি। আর আমাদের হ্যান্ড গ্লাভস কেনা ছিল, হ্যান্ড গ্লাভস আমরা কিনে নিয়েছি, ওগুলো নিয়ে এসেছি। প্রয়োজনে কেউ হাতে দিচ্ছে, কেউ দিচ্ছে না। ঠান্ডা আছে ভালোই, তবে একেবারে যে সহ্য করতে পারবো না তা কিন্তু নয়। আর আমি না এর আগে অনেক জায়গায় পাহাড়ে গেছি, সেখানে শ্বাসকষ্ট হয়, একটা কান টান ব্যথা করে, কিন্তু এই বিশ্বাস করো, এই যে এই কদিন ধরে যে রয়েছি, কাশ্মীরে এসেছি, এইখানে এত বরফের মধ্যে এসেছি, তোমরা তো জানোই যে আমার ঠান্ডা লাগার ধাঁচ আছে। আর ওই যে রঞ্জনবাবু তোমাদেরকে টাটা করলো, আর আমার ছেলেরও ঠান্ডার ধাঁচ আছে, কিন্তু এখানে এসেছে এসে আমাদের কোনোই সমস্যা হচ্ছে না, না নাক বন্ধ, না কানে ব্যথা, কোনো কিছুই না। আর রূপু এখানে বরফ নিয়ে খেলা, রিলস যা করা করছে। তবে এখানে অতটা ঠান্ডা না থাকলেও জ্যাকেটগুলো কিন্তু ভাড়া ওনারা করতেই বলছে, কেননা এই বরফের মধ্যে তো এসে আর খেয়াল থাকে না যে আমি বসছি কি শুচ্ছি, এত আনন্দ করছে সবাই বরফের মধ্যে। ওই প্রথম অবস্থায় হয়তো সেরকম কিছু অসুবিধা হবে না, কিন্তু যখন আমরা এখান থেকে বেরিয়ে যাব তখন সব জামা কাপড়গুলো, মানে আমাদের গায়ে যে জ্যাকেটটা থাকবে সেটা স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, ভেতরে জল যাবে। আর পায়ে যদি ওই গামবুটগুলো না পরি তাহলে নর্মাল যে আমরা জুতো পরে আছি না ওতে হবে না, কেননা ওই জুতোগুলো পুরো বরফে পরে ভিজে যাবে, আর পায়ের আঙুল ঠাঙুলগুলো একেবারে কি বলবো লাল হয়ে যন্ত্রণায় ফেটে পড়বো। আর আমাদের পুচকেটাকে দেখো, আমার ছেলে আর পুচকে ভালোই বরফে খেলে চলেছে। আমরা যখন নাথুলা গেছিলাম তখন আমার মেয়ে অনেক ছোট, তো সেইখানে আমরা এরকম প্রথমে তো ভাড়া করিনি পোশাক আশাক, আমাদের যা ছিল আমরা সবই পরেছি, কিন্তু ওখানে গিয়ে স্পটে গিয়ে দেখছি না ওতে মানাচ্ছে না, সেই তারপরে বাধ্য হয়ে আবার জ্যাকেট ভাড়া করতে হয়। আর এখানটাতে দেখো একটা ছোট্ট নদী, কি সুন্দর সরু নদী বয়ে চলে আসছে, একটা ছোট্ট ব্রিজ করা আছে, তার উপর দিয়ে এপাশ ওপাশ করতে হচ্ছে। আর সেই যে জ্যাকেটটা ভাড়া করেছিলাম তার তখন সব পরে গিয়ে আমরা কালারিং কোনো জ্যাকেট পাইনি, সব সাদা জ্যাকেট পেয়েছিলাম। আর পায়ের আমরা গামবুটটা ভাড়া করিনি, ও এই যে জুতো পরাছিলাম সেই জুতো পরেই বরফের মধ্যে খুব লাফাঝাপি করেছি, আনন্দ করেছি। তারপরে যখন আমরা গাড়িতে আসি, কি বলবো, জুতোগুলো ভিজিয়ে উঠে আমাদের পায়ের আঙুল পুরো লাল হয়ে টুসটুসে হয়ে গেছে আর মারাত্মক যন্ত্রণা করছে। সেই ফিলিংসটা তো মনে আছে, সেই জন্য এবারে আগে ভাগে গামবুট ভাড়া করে নিয়েছি। বিশ্বাস করো সেরকম একটা ঠান্ডা লাগছে না। আর আমি এখন এই কালো জ্যাকেট হাতে নিয়ে এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে আসলাম এই পাশটাতে। আর সেরকম ঠান্ডা লাগছে না দেখে জ্যাকেটটাকে খুলে বরফের মধ্যে পেতে নিয়েছি, যাতে আমার জ্যাকেটটা নোংরা না হয়। জ্যাকেট নিজেদের জামা কাপড়টা নোংরা হয়ে যাবে দেখেই এই জ্যাকেট ভাড়া করা। এবার একটুখানি আমি শুয়েও পড়লাম, এত বরফের মাঝে এসেছি, একটু শুয়ে ছবি না তুললে হবে, একটু রিলস না করলে হবে। বরফের মধ্যে যত রকম আনন্দ করা যায় একদম মন খুলে করব। কি করবো বলো তো, আমরা তো এই সমস্ত জায়গায় বারবার আসতে পারবো না। আর এখানে আমার ছেলেও দেখো বরফ দিয়ে যা পারছে তাই বানাচ্ছে, খুব মজায় আছে। এরাও গায়ে দুখানা জ্যাকেট পরা রয়েছে। তবে সেরকম ঠান্ডা না লাগলেও রোদের কিন্তু প্রচণ্ড তাপ।
হ্যালো,
আমাদের পুচকেটাকে একটুখানি ধরেছিলাম, কেমন রিয়াক্ট করলো দেখেছো তো? ও আর এই দেখো এখানে ছেলে আবার ইগলু বানিয়েছে, বরফের ইগলু। আর এখন রূপু বসে গেছে ওর একদম পছন্দের জিনিস স্নোম্যান বানানোর জন্য। যে কোথা থেকে আবার দুখানা কাঠিও জোগাড় করেছে, দুটো কাঠি দিয়ে দুটো হাত বানিয়ে দিলাম, এখন আরেকখানা কাঠি দিয়ে আবার নাক বানিয়েছে। আর যত দূর চোখ যাচ্ছে শুধু বরফই বরফ। রঞ্জনকে বলেছি যে আমার হাতটা ধরে একটু উপরের দিকে নিয়ে চলো, কেননা আমার হাতে তো ক্যামেরা রয়েছে, এই ক্যামেরার দিক তাকিয়ে এটা ওটা দেখছি, এবার কোথা দিয়ে কোথায় পা দিয়ে কোথায় চলে যাব, কোথায় বরফে পা ঢুকে যাবে দেখতে পাবো না, তো ওর সাহায্য আমাকে নিতেই হবে। তো ওকে বলেছি চলো আমরা দুজন একটু হাঁটতে হাঁটতে আর একটু ওপরের দিকে যাই। ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট্ট নদীটা বয়ে যাচ্ছে, আর ওপরে একটা ছোট্ট ব্রিজ, ওই ব্রিজের ওই পাশ থেকে আমরা এই পাশটায় হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। এখন আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আরও অনেক স্পট রয়েছে। আর এই দেখো এখানে লক্ষ্মী আর লক্ষ্মীর ফ্যামিলি বসে এনজয় করছে বরফ নিয়ে।
ভিডিও এডিট করতে করতে হঠাৎ টাইম টেবিলের দিকে চোখ গেল, দেখছি ও কি 15 মিনিট তো হয়ে গেছে, লোকে আর কতক্ষণ দেখবে, সবারই তো কাজকর্ম আছে তাই না। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, এই চিলড্রেন পার্কের এখানে ভিডিওটা গুলমার্গের আপাতত শেষ করছি। আরও পরবর্তী গুলমার্গের আরও সিনারি আছে, সেগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। প্রকৃতির কোলে বরফের মাঝে একটা সুন্দর দিন কাটালাম। চেষ্টা করলাম ইউটিউবের পাতায় তুলে রাখার, কতটা পারলাম আমি জানি না, ভুল ত্রুটি হলে তোমরা সেটাকে মানিয়ে নিও। আজকের মতন তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। টাটা।